যাবে পিআরকের কারখানার সমস্ত শ্রমিকরা সঙ্গে বস্তির লোকেরা সবাই পিআরকের বাড়িতে চলে আসে পুজোয়। তখন পিআরকে তো অবাক হয়ে যায়, বলে এদেরকে কে ঢুকতে দিল গোরা? গোরা বলে আমি জানি না মামা। এরপর ওরা ঢুকে আসে। তখন পিআরকে বলে এই তোমরা এখানে এসছো কেন, কি মনে করে? তখন সবাই বলে স্যার আপনি কি বলছেন, আপনিই তো আমাদেরকে নিমন্ত্রণ করেছেন, আপনি এটাও বলেছেন যে এবার পুজোয় আমাদেরকে বোনাস দেবেন 10,000 টাকা, সঙ্গে সপরিবারে খাওয়ার নিমন্ত্রণ। যেটা শুনে পিআরকে অবাক হয়ে যায়। পিআরকে বলে তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে? তখন সমস্ত শ্রমিকরা বলে কেন স্যার মাথা খারাপ হবে কেন, এই তো দেখুন আপনি তো কারখানায় এই পোস্টারটা লাগিয়েছেন, তাদের মোবাইলে থাকা ছবিটা দেখায়। তখন পিআরকে হতবাক হয়ে যায়। এদিকে রিপোর্টাররাও চলে আসে, পিআরকে ঘিরে ধরে। তখন পিআরকে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য চেষ্টা করতে থাকে আর গোরাকে বলে গোরা আমি এদিকটা দেখছি, তুমি ওই দিকটাই দেখো যে এই কাজটা কে করলো। তখন রিপোর্টাররা প্রশ্ন করে পিআরকে যে স্যার এগুলো কি সব সত্যি নাকি মিথ্যে? তখন পিআরকে বাধ্য হয়ে বলে না না মিথ্যে হবে কেন, এগুলো আমার মতোই সত্যি, আমি শ্রমিকদেরকে আমার ভাই মনে করি, আমার পরিবারের সদস্য মনে করি, তাই তো আমি চাই এবার দীপাবলিতে ওদের ঘরেও আলো জ্বলুক, সবাই আনন্দে থাক, এ খবরটা সত্যি। তবে এই সমস্ত কিছু সব লাইভ টেলিকাস্ট হয় এবং বস্তিতে আঁকি সহ দেবা এবং বস্তির লোকেরা সবাই দেখে, তারা তো খুবই আনন্দ করতে থাকে। এরপরে তারা ভাবে যে সব কাজ মনে হয় দেবা করেছে। এদিকে দেখা যায় এই লাইভ টেলিকাস্ট জেলে বসে আঁকি এবং ঝিলিকের বাবাও দেখতে থাকে। তখন ওই জেলের মধ্যে একজন বলে যে এরকম মানুষ তো ভগবান। তখন আঁকির বাবা বলে না ও ভগবান নয়, তোমরা ওকে চিনতে ভুল করছো, এটা ওর নতুন চাল। এরপরে ঝিলিকের বাবা এটাও বলে যে আমি ঠিক ওকে আমি খুব ভালোভাবেই চিনি, তবে ওকে আমি ছাড়বো না। বন্ধুরা যদি এমন হয় যে আঁখির বাবা জেল থেকে বেরিয়ে আঁখিদেরকে সমস্ত সত্যিটা বলে দেয় এবং পিআরকে বিরুদ্ধে ব্যবস্থা নেয়, তাহলে সেটা দেখতে আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অন্যদিকে দেখা যায় বস্তিতে আঁকিকে দেখে দেবা বলে যে আঁকি দেখে যে দেবার দেওয়া শাড়িটা পরেছে। তখন দেবা ভাবে ঝিলিক তো আমার দেওয়ার শাড়িটা পরলো, কিন্তু আমার সঙ্গে কথা বলছে না কেন? বন্ধুরা পরবর্তী এপিসোডটি পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।